Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। যেহেতু বাড়িতে পরপর দুটো ঘটনা এক মাসের মধ্যে ঘটে যাওয়ার কারণে এখন মন মেজাজ সত্যি বলতে গেলে খুবই খারাপ আছে। কিছুদিন ধরে তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছি না, আর পোস্টও কোনো রকম আমি দিতে পারিনি, যেহেতু মন মতলব একদমই ভালো নেই। আর যেটা হয়েছিল তোমরা জানো যে ভাদ্র মাসের প্রথম দিকে আমার সেজো ভাসুর উনি হঠাৎ করে মারা যান, উনি অসুস্থ ছিলেন। আর তার ঠিক কাজকর্ম পেরোনোর পর, কাজকর্ম তেরো দিন পর, আবার তেইশ দিন পর আবার হঠাৎ করে আমার বড় ভাসুর মারা যান। তো এই নিয়ে সবার মধ্যে একটা মনে হঠাৎ করে এরকম দুটো দুটো ঘটনা ঘটে যাওয়ায় সবার মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, আর মন মতলবও কারো ভালো নেই। আর এখন আমাদের যেহেতু অসুখ চলছে, কোনো রকমই কাজ তো করা যায় না, শুধু ঘরের মধ্যে এই ঘর গোছানো বাগানো, আর তোমার যেটুকু শেয়ার করার ওগুলো কিছুই দেখানোর মতন নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধু করেছিলাম তোমাদেরকে জানানোর জন্য যে এখন কিছুদিন বাবদ কোনো ব্লগই আমি শ্যুট করতে পারবো না। আর এটা হচ্ছে ছ দিনের, মানে দাদা ছ দিন মারা যাওয়ার পর যে ভিডিওটা করেছিলাম সেটাই। তো কোনো এখন তো সেরকমভাবে কোনো কাজকর্ম নেই, ঘরের যেটুকু কাজ সেটুকুই করতে হচ্ছে। আর আমাদের তো দশ দিন হলে তবে ঘাট হয়, আর তারপরের দিন তোমার শ্রাদ্ধ, তারপরের দিন বাসি শ্রাদ্ধ, যার যেরকম নিয়ম। তো আমাদের ব্রাহ্মণ মতে আমাদের এই পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়ার মানুষের যেরকম নিয়ম আছে সেটা তো তোমরা জানোই। আর আমাদের ফ্যামিলিতে প্রায় অনেক বড়, কারণ আমাদের এখানে দশটা ভাই বোন, আমাদের স্বামীর পাঁচ ভাই পাঁচ বোন, তার মধ্যে সব থেকে ছিলেন ইনি বড় দাদা। তো ইনি মারা যাওয়ার পর তো হঠাৎ সবার মন মেজাজ যা বলছি তোমাদেরকে সেটা সত্যিই খুব খারাপ হয়ে গেছে। আর পুজোর ক্ষেত্রে এখন কি হবে আমরা নিজেরাও জানি না। এখন মানে সব কিছু কাজকর্ম শেষ হওয়ার পর আলোচনা একটা হবে যে সবাই মিলে কি করা হবে সেটাই। আর এদিকে এখন দেখো কাজকর্ম কিছু ছিল না বলে এখন আলমারিটাই দেখলাম এলোমেলো হয়ে আছে বলে একটু আলমারিটাই গুছিয়ে নিচ্ছি। আর ঘরের যা টুকিটাকি কাজ সেগুলো তো করতেই হবে, না করলে নয়। আর এই প্রতিদিন ফল খাওয়া, মিষ্টি, এই তো এখন খাওয়া দাওয়া, যেহেতু তিন দিন পর থেকে হবিষই হয়। আর আমাদের সত্যি বলতে গেলে আমার শ্বশুর একাই ছিলেন, উনি কোনো ভাই ছিল না, তাই আমার শ্বশুরেরই পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে, তো এইটুকু নিয়ে আমাদের পুরো ফ্যামিলি। তো সেই পরিমাণে আমাদের খুব একটা পালনের মধ্যে কোনো ভায়াদ নেই বলে আমাদের হবিষিটা একটা জায়গাতেই হয়, মানে বড় জায়ের বাড়িতেই হচ্ছে। আর এখন এই ফলগুলো গুছিয়ে নিলাম, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। আর সেরকমভাবে কোনো তো বাসন হচ্ছে না, যা ফল ছোলা এসব খাওয়ার পর যেটুকু বাসন সেগুলো ধুতে হচ্ছে। আর একদিক থেকে এই পুজো সামনে, ছেলেরও এক্সাম কোনো রকমে শেষ হলো, তার আগে সেজো দাদা ভাই মারা গেল, তার মধ্যে এক্সাম ছেড়ে দিয়েছে, তারপর আবার বড় ভাসুর মারা গেল। তো যাই হোক, এই করেই এখন মনের মধ্যে অনেক রকম দ্বন্দ্ব ছুটছে যে কেন এরকম হচ্ছে বা কিসের জন্যে জানি না। তো যাই হোক, এরকমভাবে মনকে একটু শক্ত করে কাজকর্মগুলো করছি, কিছু করার নেই, যেহেতু ঘরের কাজকর্ম তো করতেই হবে।
আর দেখো এখন এই মুহূর্তে কিছু বাসন জমেছিল সকাল থেকে, যেগুলো জলখাবার খাওয়া হয়েছে। তো জলখাবার বলতে ওই ছোলা ভিজে, তারপর ফল মিষ্টি এগুলোই আমরা খাচ্ছি আর শরবতটা খাচ্ছি। তো এখন দেখো এখানে বাসন টাসনগুলো ধুয়ে রাখছি। আর পরপর দুটো পালন হয়ে গেল, তো একটু মনের মধ্যে তোমার সংশয়ও আছে। আর তারপর সত্যি বলতে গেলে আর এই ফল বলো হবিসি বলো এগুলো খেতেও ভালো লাগছে না, কিন্তু যাই হোক এগুলো খেতেও হবে। বাঁচতে গেলে মানুষকে এইসব নিয়মও পালন করতে হবে আর খেতেও হবে। তো এখন যাই হোক এই বাসন টাসনগুলো ধুয়ে ঘরের যে টুকিটাকি কাজ মানে ঘর দোর পরিষ্কার করা, তো সেগুলো করব। আর ঘরে তো প্রচুর লোকজন এসছে, তো ননদরা আছে, সবাই আছে, তো ওদের জন্য খাবার ব্যবস্থা সেই সব আমরা তো কিছুই করতে পারছি না, তারা নিজেরাই করে করে সব কিছু ব্যবস্থা নিজেরাই করছে। তো এখন দেখো আমি রান্নাঘরটা ভালোভাবে মানে মুছে নিচ্ছি, কাউন্টার টপটা আর গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। সেরকমভাবে এখন রান্নাঘর সত্যি বলতে গেলে নোংরাও হচ্ছে না, কারণ দু টাইম তিন টাইম চা হচ্ছে, এর বেশি কিছু না। আর ননদদের যা খেতে ইচ্ছে করছে তারা খাচ্ছে, কিন্তু তাদেরও সত্যি বলতে গেলে দাদা ভাই তো নিজের বড় দাদা, তাদেরও মনের দিক থেকে একদম ইচ্ছে করছে না কিছু খেতে, তবুও ওই যে বাচ্চার জন্য কিছু তো খেতেই হবে, সারাদিন তো মানুষ না খেয়ে থাকতে পারবে না। আর এখন দেখো আমি তোমার এই ডাইনিংটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন এমন সময় যে একটা কাজের লোকও পাচ্ছি না, অন্য সময় এত কাজের লোক থাকে যে তোমার ঘর দোরের এইসব নিয়ে ভাবতেই হয় না। আর আমার যে পুরনো কাজের লোক ছিল সে কিন্তু ভীষণ ভালো ছিল, ঘর দোর পরিষ্কার ভালো করতো, সব কিছু কাজ খুব ভালো করতো, কিন্তু সেও হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় এখন এক বছর বাবদ কোনো কাজ করতে চাইছে না। তো ওকেও জোর করতে পারছি না, কারণ মানুষের শরীরটা আগে, আমার স্বার্থে আমি ওকে ডেকে নিয়ে আসবো, কাজ করবে, আবার শরীর খারাপ হবে, সেটা আমি কোনো রকমই চাই না। তো যাই হোক এরকমভাবে নিজেকেই চালিয়ে যেতে হচ্ছে কাজ, শরীর ভালো থাকুক আর না থাকুক। আর এখন কাজ মানে শুরু করতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, ঘুম থেকে একটু দেরি করেই ওঠা হচ্ছে, যেহেতু সত্যি বলতে গেলে এখন ছেলে স্কুলেও ছুটি আছে, যেহেতু এক্সাম এই মুহূর্তেই শেষ হলো, যেদিন বড় দাদা ভাই মারা গেছেন সেদিনেই ছেলের এক্সাম শেষ হয়েছে। আর তারপর কাজগুলো তো হবেই, সারাদিনের মধ্যে এইটুকুই তো কাজ। আর একবার স্নান টান করে গাছে জল দিয়ে আসার পর তারপর তোমার হবিষি অন্ন রান্না হচ্ছে, তো সেটা তো হবেই। আর আমি সত্যি বলতে গেলে আমার মনের দিক থেকে আমি এই ভিডিওগুলো শেয়ার করতে চাইছিলাম না, কিন্তু তোমাদেরকেও জানানো আমার দরকার ছিল, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। শেষদা দাদা ভাইয়ের মারার সময় আমি কিন্তু কোনো রকম ভিডিও করিনি, তোমাদেরকে পরেই জানিয়েছিলাম। আর এটাও চেয়েছিলাম যে জানাবো না, যে যাই হোক ঘরের এইসব ভিডিও দিয়ে আমি কোনো রকম ভিউয়ার্স কামাতে চাই না, তো তবুও তোমরা আমার ফ্যামিলি মেম্বার, একটু শেয়ার আজকের দিন করলাম। এরপর হয়তো কাজ শেষ হওয়ার পর তারপর আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন যে কাপড়গুলো এখন তো সার্ফে আমাদের কাচার নিয়ম নেই, নদিন না এলে কাপড় কাচতে পারবো না। তো সেই জন্য এখন জল কাজ করে করেই তোমাকে কাপড় চোপড় চাদর এইসব আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। আমাদের নিয়ম অনুযায়ী দিন যেদিন হবে সেদিন ঘরের কাপড় চোপড় সব কাচাকাচি করতে হয়, আর দশ দিনের দিন ঘাটে উঠতে হয়, আর তারপর এগারোর দিন শ্রাদ্ধ, আর বারোতে নিয়ম ভঙ্গ। তো যাই হোক, এখন তো সবে এই কদিন হলো, তো এগুলো পার করতে করতেও অনেকটা সময় লাগবে। আর ওই যে বলছি, সত্যি বলতে গেলে ভালো না লাগলেও কিছু করার নেই। তো চলো এখন ঝটপট করে আমি কাপড়গুলো গুছিয়ে নিই। আর ঘরগুলো না পরিষ্কার করলেও নয়, সকাল থেকে অনেক লোকজন আসা যাওয়া করছে বাড়িতে, মনে করে এই সময় তো লোকজন আসবেই, তো সেই জন্য ঘর দোরগুলো ভালোভাবে পরিষ্কার করতে হচ্ছে। আর ঘর পরিষ্কারের মধ্যে ঝাড়টা কোনো রকমে দিচ্ছি আর মুছেও নিচ্ছি। আর নিয়ম অনুযায়ী তো মোছা বা ঝাড়া এগুলো করা চলে না, কাপড় দিয়েই করতে হয়, কিন্তু কিছু করার নেই, এত লোকজন আসছে। তারপর বৃষ্টি, মানে আর তিন দিন ধরে এত বৃষ্টি হয়েছে যে ঘর দোর প্রচণ্ড নোংরা হয়ে আছে। তো দেখো এরপর স্নান টান করে চলে এসেছি একবারই হবিসি করতে। তো আমাদের যেহেতু বিশাল বড় ফ্যামিলি, তো এত বড় দেখতেই পাচ্ছ ডেকের মধ্যে আমাদের ইয়ে হয়। আর এটা হচ্ছে ভাসুরের ছেলের বউ, ভাসুরের একটাই ছেলে, সে বাইরে থাকে মুম্বাইয়ে, তো ওর ছেলের বউ। আর সে হবিষি অন্ন করছে, আমরা শুধু তার সাথে যোগ দিয়েছি, যে মানে যেটা করার সেটাই। তো দেখো এদিকে হবিষি অন্ন হয়ে গেছে, যারা সবাই বসে আছে। আর তোমাদেরকে দাদা ভাইকেও দেখাবো। মোটামুটি বয়স হয়েছিল, কিন্তু জানো তো ভিতর দিক থেকে তিনি অনেক স্ট্রং ছিলেন, আর মানসিক দিক থেকেও অনেক স্ট্রং। তো দেখো এটাই দাদা ভাই। আশা করি ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগবে। টাটা।